আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি অনেক মজার একটি রান্না করব, আর সেটা হলো মিক্স ভেজিটেবল দিয়ে শুটকি রান্না করব। আর শুটকি কিন্তু এই মিক্স ভেজিটেবল দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালোই মজা লাগে। আর আজকে সবজির মতো মধ্যে আমি নিয়েছিলাম ফুলকপি, মিষ্টি কুমড়া, বেগুন, আলু। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তারপরে কাঁচামরিচও দিলাম। তারপরে হচ্ছে শুটকিটা দিয়ে দিলাম, ধুয়ে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। ধুয়ে রাখার পরে তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা দিয়ে এগুলো ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলা শুটকিটা যখন কষানো হয়ে যাবে, আর ঠিক সেই সময় বাকি যে সবজিগুলো আমি কেটে রাখছিলাম সেই সবজিগুলো এক এক করে দিয়ে দেব। আর এই সবজিগুলো আমি কিন্তু সব একসঙ্গেই দিয়ে দিয়েছিলাম, আর এটা সুন্দর করে আমি স্লাইস করেও কেটে নিয়েছিলাম। আর এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে আরও অনেক ধরনের সবজি দিতে পারেন। আর এই সবজি দিয়ে কিন্তু রান্না করলে এত মজা লাগে শুটকি। আর শুটকিটা ছিল ছুরি শুটকি আর লোটকা শুটকি, আমি দুটো শুটকি একসঙ্গে করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি শুটকিগুলো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম সবজিগুলো। আর এটাকে নাড়াচাড়া করে পুরাই একদম মাখা মাখা করে ফেলবো। আর এখানে কিন্তু আমি পানি দিব না, তবে এর মধ্যেই কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এর মধ্যে থেকে একটা পানি বের হবে, আর এটা দিয়ে কিন্তু এটা কষানো ভাব চলে আসবে। আপনাদের কাছে কোন শুটকি ভালো লাগে, কি শুটকি খেতে আর কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমি এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে ঢাকনা উঠিয়ে দেখব আবার কি অবস্থা, একদমই কষানো হয়ে গিয়েছে। লাস্টের দিকে আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম, আর এই ক্যাপসিকাম দিয়েও এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপরে কিছু টমেটো দিয়ে দেবো, সামান্য টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে আমি আবার এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করার পরে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম সুন্দর করে মিক্স করে নেব। নিয়ে এর মধ্যে হচ্ছে আমি একটু ধনিয়ার পাতা দিব। ধনিয়ার পাতা দেওয়ার জন্য আগেই আমি টমেটো আর ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা আছে, এই জন্য এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ পাঁচ মিনিট মতো অপেক্ষা করলাম, সবজিটা ক্যাপসিকামটা একটু গলে গেছে। আর এখন আমার রান্নাটা প্রায় একদমই রেডি হয়ে গেছে। আর লাস্টের দিকে ধনিয়ার পাতা না দিলে কিন্তু এই স্বাদ একদমই থাকবে না, আর রান্নার কিন্তু অধুরই থেকে যায় ধনিয়ার পাতা না দিলে। ধনিয়ার পাতাটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু খানিক হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপরে আবার রান্নাটা একদমই রেডি হয়ে গেল। আর আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।